প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই অনুষ্ঠান দেখছেন সবাইকে কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন, সঙ্গে আছে আমি এরশাদ হোসেন। প্রিয় দর্শক, হাঁস পালন করার ক্ষেত্রে বিভিন্ন পদক্ষেপ এবং হাঁসের খামার সঠিকভাবে পরিচর্যা করতে হয়, তাহলেই হাঁসের পালন করে অবশ্যই লাভবান হতে পারবেন। তো প্রিয় দর্শক, তেমনই এক সফল ব্যক্তি মোহাম্মদ আমির হাসান রিপন, তিনি তার শখের খামারটি বিক্রি করবেন। তার এখানে হাঁসের পরিমাণ সাড়ে আটশো পিস এবং ডিম দিচ্ছে সাতশো প্লাস, মানে সাতশোর উপরে। সব মিলিয়ে তার হাঁস বিরাশি পার্সেন্ট ডিম দিচ্ছে। তো হাঁসের বয়স দশ মাস। যারা হাঁসগুলো ক্রয় করবেন সেই হাঁসগুলো এখান থেকে ক্রয় করবেন, করতে পারবেন এবং নিঃসন্দেহে ভালো হাঁস পাবেন। তার এখানে টোটালি যে হাঁসগুলো আছে খাকি ক্যাম্বেল হাঁস আছে। তো এই হাঁস দিয়ে খামার করলে অবশ্যই লাভবান হওয়া যায়। আপনারা দেখছেন যে সারা বাংলাদেশে যতগুলো হাঁস আছে সবাই খাকি ক্যাম্বেল হাঁস দিয়ে করে থাকেন, কারণ খাকি ক্যাম্বেল হাঁস ডিমের পরিমাণ খুবই বেশি দিয়ে থাকেন। এই রিপন ভাইয়ের বাসাটা হচ্ছে গাজীপুর জেলা, জয়দেবপুর থানা, ভবানীপুর পোস্ট, গ্রাম মণিপুর। তিনি তার শখের খামারটি বিক্রি করবেন। তো প্রিয় দর্শক, যাদের খামার করার ইচ্ছা পোষণ করছেন বা নতুন খামার করবেন, এই হাঁসগুলো সংগ্রহ করেন।
দেখতে পারবেন এখন হাঁস খাওয়ার জন্য রেডি। আসলে আমার হাঁসটা বিক্রি করার কারণ হচ্ছে আর্থিক সংকট। হাঁস একশো পার্সেন্ট সুস্থ, কেউ যদি লাগে এসে দেখবেন, পরে হাঁস নেবেন। হাঁসে খাবার খাইতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে দেখেন ডিম, হয়তো অনেকে বিশ্বাস করতে পারেন পদার এই হাঁস বিক্রি অনেক সমস্যার কারণে বিক্রি করে দিতেছে। হাঁসের কোনো অসুস্থ না, হাঁস পুরো সম্পূর্ণ সুস্থ। এটা আমার ঘর।